ঈদের নামাজের পরে সবচাইতে আল্লাহ তাল্লার কাছে প্রিয় আবাদত হচ্ছে প্রাণীর রক্ত প্রবাহিত করে দেওয়া এবং বিষ্ণু ইসাহ ইসলাম বলেছেন ক্যামতের দিন এই প্রাণী তার সিং তার চামড়া তার পশম নিয়ে বিশাল সাহবের পাহাড় হয়ে দাঁড়াবে পরে বলা হয় এজন্য জন্য হজ্জাজ বাইথিল্লা যারা হজে আছেন আল্লাহ তাল্লাহ তাদের হজকে কবুল করুন আমরা যারা কুরবানি করছি আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করবে ভাই কুরবানি এটা হতে হবে হালাল উপার্জন থেকে ইনন্নামা ইতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন তিনি শুধু মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করেন হালাল থেকে তিনি কবুল করেন হারাম দিয়ে বিশাল 5 লক্ষ টাকা দিয়ে আপনি হাটের সবচাইতে বড় গরুটা কুরবানি করেছেন ওই কুরবানি কুরশিন কা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে আর সামান্য কিছু অর্থের মালিক আপনি একা একটা কুরবানি দেওয়ার সক্ষমতা নাই হাইরে। 7 জন মিলে ভাগে কুরবানি দিবেন ওইটা আল্লাহর আরশে আগে কবুল হয়ে যায় এজন্য আমরা সবসময় সময় হালালের সাথে থাকি এসে সাথে হালালের সাথে হারামের সাথে আমাদের কোন সম্পর্ক নাই হালাল থেকে অল্প দান করলো এটাকে কবুল করে কি আর হারাম থেকে কোটি কোটি টাকা দান করলো সে দান আল্লাহর দরবারে কবুল হয় না